যে কোরআনের কথা বলবেন ধর্মের কথা বলবেন নামাজের কথা বলবেন রোজার কথা বলবেন হজ জাকাতের কথা বলবেন পর্দা পশিদার কথা বলবেন হুজুররা সব কিছু বলবেন কিন্তু রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না এই যে কথাটা যে অর্থাৎ রাজনৈতিক বিষয় নিয়ে কোনো কথা বলতে গেলে আমাদের কাছ থেকে রাজনীতির কোনো কথা এক শ্রেণীর মানুষ শুনতে চায় না শুনতে তো এটার বিরুদ্ধে আমাদের লড়াই এই জাহিরিয়াদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এই জাহিরিয়াদের বিরুদ্ধে সংগ্রাম করে এই করাটাই দুধ আমাদের মন্দিরে আমরা ইসলামী জীবন ব্যবস্থার প্রতিটি নিয়ে কথা বলবো ওলামায়ে গ্রামের দায়িত্ব ইসলামের প্রতিটি শাখা প্রশাখা বিষয়ে মানুষকে সচেতন করা মানুষকে সজাগ করা কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা মানুষের সামনে তুলে ধরা এটা আলেমরা আমাদের ঐতিহাসিক জিম্মাদারি মানুষের ইমান আকিদা নিয়ে যেমনি ভাবে তারা কথা বলবে মানুষের ইমান আকিদায় ত্রুটি বিচ্যুতি দেখা দিলে সেই ইমান এবং আকিদাকে পরিশুদ্ধ করবার জন্য মানুষের ইমান করার জন্য মানুষকে এবং হাদিসের দিক নির্দেশনা ইমান এবং আকিদার কথা তুলে ধরা আলেমদের দায়িত্ব হালাল হারাম সম্পর্কে মানুষের মধ্যে যখন অসচেতনতা তৈরি হবে তখন হালাল হারামের ব্যাপারে মানুষকে সজাগ করা আলেমদের দায়িত্ব ইসলামী শরীয়তের ফরজ বিধিবিধান সংক্রান্ত বিষয়ে যখন মানুষের মধ্যে গাফলতি দেখা দিবে মানুষকে ফরজ বিধিবিধান সম্পর্কে জাগ্রত করা এটা আলেম আমাদের দায়িত্ব মানুষের মধ্যে যদি আচার আচরণগত ভাবে মানুষের মধ্যে পারস্পরিক মহাসারাত এবং মানুষের সামাজিক আচার আচরণের ব্যাপারে যদি ইসলামের বিধিবিধান লঙ্ঘিত হতে দেখা যায় সেই ব্যাপারে সমাজকে মানুষকে জাগ্রত করা মানুষকে সচেতন করা এটা আলেমন আমাদের দায়িত্ব ব্যবসা বাণিজ্যের লেনদেনের মধ্যে যদি মানুষ শরীয়তের লঙ্ঘন করতে থাকে তখন সেই সমাজকে সেই জাতিকে সেই মানুষকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আল্লাহর হুকুম শরীয়তের বিধান মানতে উদ্বুদ্ধ করা তাদেরকে সতর্ক করা তাদেরকে সচেতন করা এটা আলেমন আমাদের দায়িত্ব প্রতিটি বিষয়ে যেমনিভাবে আন এমন আমাদের দায়িত্ব ঠিক তদ্রুপ যখন রাষ্ট্র এবং রাজনীতি ইসলামের বিরুদ্ধে পরিচালিত হতে থাকে মুসলিম সমাজের রাষ্ট্র ব্যবস্থা যখন মুসলমানদের ইমান হরণ করতে চেষ্টা করে মুসলমানদের মধ্যে মহামারী হয় তখন আইন সমাজকে ঠিক একইভাবে কুফুরি রাষ্ট্র ব্যবস্থা রাজনীতির বিরুদ্ধে কথা বলবার জন্য যে কোনো ঝুঁকি গ্রহণ করা সেটাও আনন্দের ঐতিহাসিক দায়িত্ব মখতারাম একটু আর একটু পরে পরে আল্লাহ দিলেন আল্লাপুর আর তান করেন দেখেন কথা প্রসঙ্গে কথা চলে আসে কিছু কথা বলতে গেলে অনেক রাজনৈতিক প্রসঙ্গ আসবে মূলত আমরা কোরআনের কোরআনে করিমের প্রতিটি জীবন দর্শন যেরকম মানুষের সামনে তুলে ধরি কোরআন করিমের এবং ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিধান হলো ইসলামের রাজনৈতিক দর্শন ইসলামের রাষ্ট্র ব্যবস্থা ইসলামের রাজনৈতিক রাজনৈতিক মতবাদ সেই কথাগুলো মানুষের সামনে বলতে হয় আমার একটা ছোট্ট অ্যানালাইসিস হলো আমার ছোট্ট একটা পর্যবেক্ষণ হলো বর্তমানে মুসলিম বিশ্বের মধ্যে বিশেষ করে আমাদের দেশে নানাভাবে মানুষের ইমান আমল আকিদা নানাভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে নানাভাবে সিনেমা নভেল নাটক ইত্যাদির মাধ্যমে মুসলমানদের ক্ষতি হচ্ছে তবে মুসলমানদের আমলের ক্ষতি হয় চুরি ডাকাতি ছিনতাইয়ের মাধ্যমে মুসলমানদের ক্ষয়ক্ষতি হয় মুসলমানদের সহায় সম্পদের ক্ষতি হয় মাদকের করাল গ্রাস গোটা সমাজকে ছেয়ে নিচ্ছে মাদকের দ্বারা মুসলমানদের আমল নষ্ট হয় মাদক গ্রহণ করলে আমল নষ্ট হয় সমাজে নানা ধরনের সিনেক বেদাদের অনেক কার্যকলাপ পরিচালিত হচ্ছে এই সমস্তের দ্বারা সমাজ মুসলমানদের সুন্নতের উপর আমলের যেই বিধিবিধান সেটা ক্ষতিগ্রস্ত হয় তবে সবচেয়ে বেশি ভয়ঙ্কর যে প্রবণতা মুসলমানদের মধ্যে পরিচালিত যেটার দ্বারা মুসলমানদের ইমান নষ্ট হয় তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো বর্তমান প্রচলিত পশ্চিমা রাজনীতি ব্যবস্থা সেই রাজনীতির মাধ্যমে সবচেয়ে বেশি মুসলমানদের ইমান হরণ হয় অথচ এই বিষয়ে আমরা অনেকটাই নীরব দর্শকের ভূমিকা পালন করি আল্লা বাকর আলমিন এই রাজনৈতিক আক্রমণ থেকে মুসলমানদের ইমান এবং আমুলকে হেফাজত করেন এই যে একটা রাজনৈতিক পট পরিবর্তন বাংলাদেশে ঘটেছে ষোলো বছরে ফেসিবান সৈরতন্ত্র এই দেশের মানুষের বুকের উপর চেপে বসা একটা জগদ্দল পাথর আল্লাহ আল্লাহাকাবুর আলমিনের সাহায্যে অপসারিত হয়েছে দেশের মানুষ মুক্ত মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ পেয়েছে আমরা করি এখন একটা নতুন আলোচনা নতুন একটা কথা আসতেছে এই বিদায়ী ফ্যাসিবাদী আর কথা রাগ ঢাকরে রেখে বলে কি আওয়ামী লীগের কথাই বলতেছি এখন অনেকে বলতেছে যে নতুন একটা আওয়ামী লীগ পরিশুদ্ধ একটা আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতিতে আনার দরকার অনেকে আমরা বিরোধিতা করতেছি বা অনেকে বিরোধী বিরুদ্ধাচরণ করতেছে ইনসাফের কথা হলো যে অন্য সকলের যেরকম রাজনীতি করার অধিকার আছে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় তার আগে তাদেরকে বাংলাদেশের মানুষের রক্তের দাম চুকাইতে হবে যতগুলো মানুষের নিরপরাধ মানুষের রক্ত রক্ত ঝরিয়েছে তারা এই সব রক্তপাতের বিচার হোক যথাযথভাবে বিচার হওয়ার পর এরপরে যদি কিছু আওয়ামী লীগ অবশিষ্ট থাকে তারা রাজনীতি করুক আমাদের কোনো আপত্তি নেই তবে আমি যতটুকু দেখেছি দুই হাজার নয় সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মধ্যখানে দুই হাজার তেরো সালের সাপলা চত্বর দুই হাজার একুশ সালের ব্রাহ্মণ বাড়িয়ার শহীদ শাহাদাতের ঘটনা এই সকল শাহাদাত এবং এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত মানুষগুলোকে যদি যাচাই বাছাই করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয় বাংলাদেশের কোনো একটা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের আওয়ামী লীগের কোনো নেতা অবশিষ্ট থাকবে বলে আমার মনে হয় দুই হাজার সালে পাঁচই মে যখন সাপলা চত্বরের রাতের গভীরে নবীপ্রেমিক জনতার বুকের উপর বুলেটের আঘাতে বুলেটের বৃষ্টি বর্ষণ করা হয় সেই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলাম আমরা তার প্রত্যক্ষ আক্রমণের শিকার ছিলাম আমরা রাতের বেলায় হত্যা যজ্ঞ এরপরে সকালে যখন এই রকম মানুষগুলো গুলিবিদ্ধ হয়ে ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে এই মানুষ হাজার হাজার লক্ষ মানুষের জনতা যখন এভাবে ছাবলা চত্বর থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম যে যেদিকে পারল জীবন নিয়ে পালিয়ে গেল বহু মানুষ রাস্তায় রাস্তায় দেখেছি আহত অবস্থায় কেউ কাউকে দুজন পাচাকোলা করে নিয়ে যাচ্ছে কাউকে ভর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অসংখ্য অগণিত মানুষ এভাবে যে যেদিকে ফেরেছে চলেছে রাজধানী ঢাকার এমন কোনো হাসপাতাল অবশিষ্ট ছিল না যে হাসপাতালগুলোতে আহত মানুষগুলো গিয়ে আশ্রয় না নিয়েছে প্রতিটি হাসপাতালে কিছুক্ষণের মধ্যেই দুর্বৃত্ত সেই সময়কার ক্ষমতাসীন দলের দুর্বৃত্তরা প্রতিটি হাসপাতালে গিয়ে রেড দিয়েছে এবং কোথাও কোনো হাসপাতালে আহত আহত সেই চিকিৎসা গ্রহণ করবার সুযোগ পর্যন্ত পায় নাই হাসপাতালগুলোতে গিয়ে সেই আহত অর্ধবৃত মানুষগুলোর উপর নতুন করে টর্চার চালানো হয়েছে বাংলাদেশের কোথাও কোনো বাস স্ট্যান্ড রেল স্টেশন লঞ্চ স্টেশন কোন একটা স্টেশন এমন অবশিষ্ট ছিল না যেখানে চত্বর থেকে নবী প্রেমিক জনতা যখন নেমেছে স্থানীয় গুন্ডা পান্ডা নিয়ে আওয়ামী নেতারা তৌহিদি জনতার উপর হামলা না চালিয়েছে এরপরে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ওপেন সারা দুনিয়ার মানুষের কাছে অজস্র অগণিত প্রমাণ শুধু বাংলাদেশের মিডিয়া নয় সামাজিক যোগাযোগ মাধ্যম আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত জাতিসংঘ পর্যন্ত সকলের কাছে তার প্রত্যক্ষ দৃষ্টান্ত বিদ্যমান অসংখ্য অগণিত বুলেটের আঘাত এবং প্রতিটি তৃণমূল পর্যায়ের ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের নেতারা তারা ওপেন খোলা মাঠে বন্দুক নিয়ে রিভলভার নিয়ে ছাত্র জনতার বিরুদ্ধে জনতার বিরুদ্ধে বুলেটের আঘাত ছুঁড়ে মেরেছে এইভাবে যদি বিচার করা হয় এই সকল ডকুমেন্টসগুলোর গুলোর উপর ভিত্তি করে যদি জুলাই হত্যাকাণ্ড দুই হাজার একুশের হত্যাকাণ্ড তেরো সালের হত্যাকাণ্ডের যদি বিচার করা হয় তাহলে একজনে বলেছে তিনশো আসনে নির্বাচন করার প্রার্থী পাওয়া কঠিন হবে আওয়ামী এরপরে যদি পাওয়া যায়ও করুক নির্বাচন যদি এই সব বিচার হওয়ার পরে যদি আওয়ামী লীগ রাজনীতি করতে চায় করুক আমি দেখেন এই সমস্ত কথাগুলি বলা আমার উদ্দেশ্য পরে যে কথাটা এখন বলতেছি সেটা বলা হলো আমার উদ্দেশ্য আওয়ামী লীগ যদি নির্বাচন রাজনীতি করতে চায় করবেন তাহলে একটা কথা আমাদের পক্ষ থেকে আলেম সমাজের পক্ষ থেকে আমি ব্যর্থহীন ভাষায় তাদেরকে বহুবার বলেছি আজও আপনাদের মাধ্যমে তাদের কর্ণপুহরে আওয়াজ পৌঁছে দিতে চাই তোমাদেরকে একটা বিষয় সংশোধন করে আগামীর বাংলাদেশের রাজনীতির মাঠে নামতে হবে সেই বিষয়টা হলো যে আওয়ামী লীগের লোকজনের একটা স্বভাব তারা মুসলমানরা নামাজ পড়ে নামাজ নিয়ে আমাদের সঙ্গে তাদের খুব একটা বিতর্ক নাই রোজা রাখে বিতর্ক নাই ঈদের নামাজ নিয়ে বিতর্ক নাই জানাজার নামাজ নিয়ে বিতর্ক নাই অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ড নিয়ে বিতর্ক নাই যখনই আমরা রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি যখনই আমরা ইসলামী রাজনীতির কথা বলতে চাই যখনই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলতে চাই তখন তারা আমাদের কণ্ঠ ধরার চেষ্টা করে ইসলামী রাজনীতিকে তারা বন্ধ করার ইসলামী রাজনৈতিক যে কোনো তৎপরতা তারা টুটি চেপে ধরবার চেষ্টা করে এটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় বিরোধ ইসলামপন্থীদের সঙ্গে তারা ইসলামের রাজনৈতিক উত্থানকে সহ্য করতে পারে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টাকে তারা সহ্য করতে পারে না বরং তারা সবচেয়ে জঘন্য যে কাজটা করে সেটা হলো ইসলামী রাজনীতি যারা করে ইসলাম রাষ্ট্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতি যারা করে তাদের এই রাজনৈতিক তৎপরতাকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করে মোহতারামাজির মরহুম আল্লামা দেলাল হোসেন সাইদি রহমতুল্লাহ আলে একটা কথা বলতেন আরে ধর্ম নিয়ে রাজনীতি তো তাদেরটা নয় যারা ধর্মকে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে আলহামদুলিল্লাহ আমরা তো আল্লাহর জমিনে আমাদের ওপেন বক্তব্য পরিষ্কার ঘোষণা জীবনের লক্ষ্য আমাদের আল্লাহর জমিনে আল্লাহর দিনকে জিন্দা করব আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করব আল্লাহ কোরআন শ্বাসকায়ন করব আল্লাহর জমিনের খেলা শক্তায়েন করব সেজন্য যদি জীবন দিতে হয় জীবন দেবাকে সৌভাগ্য বলে করব রক্ত দিতে হলে রক্তের গন্ধ প্রবাহিত করব সন্তানদেরকে এতিম করতে হলে সন্তানরা এতিম হবে স্ত্রীদেরকে বিধবা করতে হলে তারা বিধবা হবে জীবনের বিনিময়ে আল্লাহর জমিনের কোরনের রাস্তায়ম হওয়া এটাই আমাদের চূড়ান্ত স্বপ্ন এটা তো আমাদের পরিষ্কার কথা আমরা আমাদের সব কিছুর বিনিময় হলেও আল্লাহ জমিন আল্লাহর দিনকে বিজয়ী করতে চাই করোনা লাশ করতে চাই ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই আল্লাহর জমিনকে আল্লাহর আইন দ্বারা আমরা শাসিত শাসন এবং পরিচালনা করতে চাই আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে যে খেলাফতের মহান জিম্মাদারি দেয়া হয়েছে সেই খেলাফতের দায়িত্বে সারা পৃথিবীতে আমরা আল্লাহ বাহরফপুর আলমির ও খেলাফতের শোনালি শাসন ফিরিয়ে আনতে চাই আমাদের এই কথার মধ্যে কোনো রাখ ঢাক নাই কোন রাখ নাই কোন গোপনীয়তার কিছু নাই এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ আমরা এটাই করতে চাই কাজেই আমরা কোরানের জন্য জীবন দিতে প্রস্তুত আমরা কোরানকে তেলাবাদ করি আমরা আল্লাহর কোরআনকে জানার চেষ্টা করি কোরানের জ্ঞান অর্জন করার চেষ্টা করি কোরানের অপমান মানুষের কর্ণ পুহরে পৌঁছে দেওয়ার পয়গাম নিয়ে আমরা দুনিয়াতে ফেরি করি এবং আল্লাহর করণের সমাজ বিনির্মাণ করবার জন্য করণের রাজ করবার জন্য আমরা আমাদের জীবনকে বাজি লাগাই এটা আমাদের স্বপ্ন এটা আমাদের সাধনা এটাই আমাদের জীবন এটাই আমাদের মরণ কাজেই এটা আমাদের ব্যবসা না এটা আমাদের জীবন আল্লাহর কোরআন কায়েম করার রাজনীতি করা আমাদের ব্যবসা না এটা আমাদের জীবন

তবে ইসলাম নিয়ে ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে ধর্ম নিয়ে ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে এরা কারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচন আসলে যারা মাথায় পট্টি বাঁধে নির্বাচন আসলে যারা হাতে তসবিনে নির্বাচন আসলে যারা মাথায় টুপি পরে মসজিদের মধ্যে গিয়ে মুসলমানদের সঙ্গে কোরানের কার কোরানের পক্ষে থাকবার জন্য প্রত্যয় ব্যক্ত করে নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটটাকে ধোকা দিয়ে আদায় করবার পর নির্বাচন নির্বাচিত হয়ে যাবার পর আল্লাহ করোনার বিরুদ্ধে যেন আইন তৈরি করে ধর্ম নিয়ে ব্যাখ্যা তারা করে যারা কোরআনের কথা বলে ক্ষমতায় আসবার পর আল্লাহর কোরআনকে উৎখাত করার জন্য তারা আইন তৈরি করে রাজনীতি করে আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না আমরা ধর্মের রাজনীতি করি আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না আমরা ইসলামের রাজনীতি করি এই কথাটা আমি অত্যন্ত আন্তরিকতার সাথে আওয়ামী লীগের অবশিষ্ট নেতা কর্মীদেরকে বলবো আগামী দিনে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাব এই মন এবং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না ধর্ম ব্যবসা বলা হয় যারা ধর্ম করে না যারা ইসলামকে মানে না অথচ ইসলামকে তারা মানুষের সামনে নিজের অচল মালকে পরিচালিত করবার জন্য নিজের অবৈধ উদ্দেশ্য করার জন্য ইসলামের নামকে যারা স্বার্থ হিসেবে ব্যবহার করে তারা ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করে এই কথাটা বললাম এই জন্য যে এই যে জায়গাতে আমাদের সঙ্গে যে তাদের বিরোধ এই বিরোধ যতদিন পর্যন্ত তারা তাদের এই জায়গাটাকে তাদের এই দৃষ্টিভঙ্গিকে সংশোধন না করবে আমাদের সঙ্গে আবোষ হওয়ার কোনো সুযোগ এই প্রসঙ্গে সর্বশেষ কথা এই আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে এই সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে বিএনপির রাজনীতি যারা করেন তাদের মধ্যে সংক্রমিত হইতেছে আমি পরিষ্কার পায়গাম দিয়ে দিতে চাই পরিষ্কার এক বার্তা আমাদের পক্ষ থেকে দিয়ে দিতে চাই যদি আমাদের রাজনৈতিক দর্শন নিয়ে আমাদের কোনো পদক্ষেপ নিয়ে আমাদের কোনো ভূমিকা নিয়ে আপনাদের কোনো আপত্তি থাকে সমালোচনা করবেন কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষজনক আপনাদের কেউ না করে যদি আপনাদের কোন নেতা আপনাদের কোন দায়িত্বশীল ইসলামী রাজনীতিকে যদি ধর্ম ব্যবসা বলে কটাক্ষ Come on! মোখতারা মাজির কথাটা পরিষ্কার সুন্দর একটা পরিষ্কার একটা বার্তা আমি বাংলাদেশে যারা ইসলাম বিরোধী রাজনীতি যারা করেন অথবা অন ইসলামিক রাজনীতি যারা করেন তাদের প্রতি আমাদের পরিষ্কার বার্তা এখন মুখে কথা বলছি সুন্দরভাবে বুঝিয়ে বলছি যদি আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে চান গণতান্ত্রিক দেশে ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন মনে রেখেন ইসলামের বিরুদ্ধাচরণ করে কেউ ইসলামের এই আল্লাহর প্রজ্বলিত এই আলোক নিভিয়ে দিতে পারবে না ইসলামের জন্মের প্রথম দিন থেকে ইসলামের বিরুদ্ধাচরণ করা হয়েছে সকল বিরুদ্ধবাদীরাই একদিন ধ্বংস হয়ে গেছে ইসলাম তার স্বমহিমায় পৃথিবীতে তার আলো বিকিরণ করেই গিয়েছে আজও আপনি চাইলে চাইলে আপনি ইসলামের করতে পারেন কিন্তু ইসলাম প্রতিষ্ঠার রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করবার চেষ্টা করবেন না আজ এ কথা শান্ত কণ্ঠে বলছি মনে রাখবেন এ দেশে আমরা ধীরে ধীরে আলহামদুলিল্লাহ আল্লাহর করণের প্রতি ইসলামী অনুশাসনের প্রতি ইসলামী শাসন ব্যবস্থার প্রতি খেলাফতের শাসন ব্যবস্থার প্রতি ইসলামী রাজনীতির প্রতি শুধুমাত্র আলেম সমাজ নয় শুধুমাত্র মাদ্রাসা মসজিদের জনশক্তি নয় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে প্রতিটি ক্যাম্পাসে প্রতিটি কলেজে স্কুলে পর্যন্ত ইনশাআল্লাহ আলকরণের সৈনিক তৈরি হতে শুরু করেছে আমরা ইসলামী রাজনীতির আহ্বান সমাজের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেই পৌঁছে দিতে চাই সমালোচনা করতে হয় করবেন ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করবার ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করার এই আস্পর্ধা বাংলার মাটিতে বেশি নির্ভরদাস্ত করা হবে না ইসলামী রাজনীতির বিরুদ্ধে কেউ যদি কটাক্ষ করে সরাসরি না ইসলামের অবমাননা যেমনি ভাবে ইসলামের যে কোনো বিধানকে কটাক্ষ করলে ইসলামের অবমাননা হয় ইসলামের যে কোনো বিধানকে কটাক্ষ করলে আল্লাহর অবমাননা হয় ঠিক তদ্রু ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে অল কোরআনের অবমাননা হয় ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে আল্লাহর ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে ইসলামী শরীয়তের অবমাননা হয় ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে আল্লাহর জমিনে ইসলামী রাজনীতির প্রবর্তক নবী মুহাম্মদ আরবীর কটাক্ষ করে অপমাননা করা হয় সাবধান হুশিয়ার এটা ইমানের সঙ্গে জড়িত একটা প্রশ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বুঝবার তৌফিক দান করুন